শুধু আশা করলেই কিছু হয় না। হুম আর কিভাবে সে তোমাকে ভালোবাসবে, আর কিভাবে। আচ্ছা, এখানে এই যে বাক্য আর কিভাবে সে তোমাকে ভালোবাসবে, এটা প্রশ্নমূলক বাক্য। হ্যাঁ, আর কিভাবে আমি বলবো, হুম আমার যতদূর মনে আছে, এই যে যতদূর মনে আছে, হুম কি তোমার গাড়ি ছিল। দেখো এই সমস্ত বিষয় আমরা কিন্তু সাধারণভাবে বলে থাকি যে আর কিভাবে, হুম আর কিভাবে বিষয়টি বললে তুমি বুঝতে পারবে। হুম আর কিভাবে, দেখো নতুন নতুন এক্সপ্রেশন। হুম দেখো শুধু ভাবলেই কিছু হয় না, অর্থাৎ এখানে দেখো কিছু হয় না, এর জন্য দেখো একটা এক্সপ্রেশন ব্যবহার করতে হবে। কি দেখো কিছুই হয় না বা কিছুই ঘটে না, কিছু হয় না বা কিছু ঘটে না। হুম তাহলে এখানে লিখতে হয় কি, নাথিং হ্যাপেন্স, নাথিং হ্যাপেন্স, কিছুই ঘটে না বা কিছু হয় না। কি করলে, শুধু ভাবলে, by thinking only, thinking only. Okay, দেখো শুধু ভাবলেই, শুধু ভাবলেই কিছু হয় না বা কিছু ঘটে না, শুধু আশা করলেই কিছু হয় না। তাহলে এখানে একইভাবে আমরা কি করব না, nothing, nothing happens, nothing happens. হ্যাঁ, শুধু আশা করলেই। তাহলে এবার এটা লিখব বাই এক্সপেক্টিং অনলি। ওকে, তারপর কি, আর কিভাবে সে তোমাকে ভালোবাসবে, হুম আর কিভাবে সে তোমাকে ভালোবাসবে, এটা কিন্তু প্রশ্নমূলক বাক্যে আমরা তৈরি করব। এর জন্য আমরা কি করব, how else, how else, আর কিভাবে সে তোমাকে ভালোবাসবে। আচ্ছা, এটা যেহেতু প্রশ্নমূলক বাক্য, তাহলে এখানে আমরা কি করব, দেখো will he, will he love you, দেখো will he love you, how else will he love you. হুম আমরা কিন্তু এটা যদি হির পরে যদি উইলটা ব্যবহার করি তাহলে কি সাধারণ বাক্য হয়ে যাবে। শুধুমাত্র এই যে হাউ এলসের জন্য প্রশ্নমূলক বাক্য, এভাবে কিন্তু আমরা করতে পারবো না। হ্যাঁ, আমাদের জাস্ট পুরোটা প্রশ্নমূলক বাক্যে আমাদের রূপান্তর করতে হবে। হুম আমাদেরকে রূপান্তর করতে হবে। হুম আর কিভাবে আমি বলবো, তাহলে একইভাবে কি how, how else, hmm এখানে আমি বলবো, তাহলে এখানে দেখো আমরা শ্যাল ব্যবহার করতে পারি। এখন কিন্তু প্রত্যেকবারে আমরা কিন্তু আই থাকুক ইউ থাকুক, আর প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিন্তু উইল ব্যবহার করতে পারি, শ্যালের ব্যবহার না করলেই চলবে। এখানে আমরা শ্যালের জায়গায় উইলও ব্যবহার করতে পারি। হ্যাঁ, তাহলে will I, will I বলা ইংরেজি, টেল you জিজ্ঞাসা, তাহলে এখানে শ্যাল ব্যবহার করতে পারি, অথবা আমরা প্রত্যেকবার যেহেতু এখন উইল ব্যবহার করছি প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে অসুবিধা নেই। আমার যতদূর মনে আছে, এই যে আমার যতদূর মনে, এই যতদূরের জন্য আমরা কি করব, as far as, as far as I remember, I remember, remember, as far as I remember, যতদূর আমার মনে আছে, যতদূর আমার মনে আছে, as far as I remember, আমার যতদূর মনে আছে তোমার গাড়ি ছিল। তাহলে you had, had কি ছিল ইংরেজি, হ্যাড আ কার, আমরা আমরা একটা আর্টিকেল ব্যবহার করতে পারি। হ্যাঁ, you had a car, hmm you had a car. দেখো এভাবে কিন্তু আমাদেরকে বিশ্লেষণ করতে হবে, আমাদেরকে বুঝতে হবে বিষয়গুলো, হুম তবে কিন্তু ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.